বন্ধুরা, আজকে আমি যাব মাদপুরের বিখ্যাত মনসা মাতার মন্দির। কত ভাড়া, কত খরচ হবে সব বিস্তারিত বলবো। প্রথমে অটো ধরে দীঘা রেল স্টেশনে আসলাম। ভাড়া নিল কুড়ি টাকা। তারপর সোজা টিকিট কেটে নিলাম মাদপুর, টিকিট প্রাইস পঁয়ত্রিশ টাকা। এখন বাজে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ। আমাদের ট্রেন সঠিক সময়ে ছেড়ে দিল।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন টিকরা।
দীঘা থেকে সাত কিলোমিটার পার করে চলে এলাম রামনগর স্টেশনে। এই স্টেশন থেকে শঙ্করপুর ও তাজপুর যাওয়া যায়। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা হবে কাঁথিতে। বত্রিশ কিলোমিটার পার করে চলে এলাম কাঁথি। এই স্টেশন থেকে মন্দারমণি ও জুনপুট যাওয়া যায়। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলবো দেশপ্রাণে। একষট্টি কিলোমিটার পার করে চলে এলাম দেশপ্রাণ স্টেশনে। এই স্টেশন থেকে ভবিষ্যতে ট্রেনে নন্দীগ্রাম যাওয়া যাবে।
পাঁশকুড়া জংশন পর্যন্ত যাওয়ার এই इस ट्रेन का अगला स्टेशन लवण सत्याग्रह स्मारक है।
আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলবো তমলুকে।
তিরানব্বই কিলোমিটার পার করে চলে এলাম তমলুক স্টেশনে। এই তমলুকের আদি নাম কি কমেন্টে বলুন। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলবো পাঁশকুড়া স্টেশনে। একশো সতেরো কিলোমিটার পার করে চলে এলাম পাঁশকুড়া জংশন। আমাদের ট্রেন ঢুকল চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে নেমে ট্রেন পরিবর্তন করতে হবে। মাদপুর যাওয়ার ট্রেন অর্থাৎ খড়গপুর বা মেদিনীপুর লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসবে। তাই আমি ফুট ওভার ব্রিজ হয়ে দুই নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
চলে এলাম দুই নম্বর প্ল্যাটফর্মে। হাওড়া খড়গপুর লোকাল। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলবো ক্ষীরাইয়ে। এটি হল ক্ষীরাই। এই ক্ষীরাইকে ফুলের দেশ বলা হয়, কারণ শীতকালে এখানে ফুলের বাগান প্রচুর বিখ্যাত, দূর দূর থেকে লোক আসে দেখতে। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলবো বালিচকে। Station Howrah. Station Radhamohanpur.
একশো আটত্রিশ কিলোমিটার পার করে চলে এলাম বালিচক। এখান থেকে ডেবরা, পটাশপুর ইত্যাদি জায়গা যাওয়ার বাস পাওয়া যায়। আমাদের ট্রেন ছেড়ে দিল। এরপর কথা বলছি আমাদের গন্তব্য মাদপুর স্টেশনে। টোটাল একশো উনপঞ্চাশ কিলোমিটার ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য মাদপুর স্টেশনে। আমাদের ট্রেন ঢুকল দুই নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ হয়ে স্টেশনের বাইরে যেতে হবে। আপনারা কখনোই লাইন পারাপার করবেন না। আপনারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করুন।
স্টেশনের বাইরে অনেক টোটো দাঁড়িয়ে থাকে। মায়ের মন্দির যাওয়ার জন্য ভাড়া নিবে কুড়ি টাকা। আপনারা গ্রামের উপভোগ করুন।
যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাসা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শুনে না, হিয়াটারে কি বলে বুঝাই। যে দেশে নয়ন বলে স্বপন দেখে যাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হাই ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
Life is on a high, baby, you and I. Take you to my paradise, you and I can fly. Life is on a high, baby, you and I. Take you to my paradise, you and I can fly.
মাটিতে পা রেখে আকাশে ডানা মেলে চলি তুই সে দেশে। ও যেখানে কখনো পাবে না কেউ খুঁজে, চল সেই নিরুদ্দেশে। পিয়ারে জিয়ারে করে বাহানা, হিয়াটারে কে বলে বোঝায়। যে দেশে সেনা জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই, হাই ইচ্ছে করে তোরে নিয়ে যাই। জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভালো লাগে। দু চোখে এত যে স্বপ্ন লুকোচুরি করিনি কেন আগে? পিয়ারে জিয়ারে আর মন না, হিয়াটারে কি বলে বুঝাই, যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। যে দেশে শাসন বারণ সোনার খাঁচা নাই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই। পিয়ারে জিয়ারে কথা শোনে না, হিয়াটারে কি বলে বুঝাই,
যে দেশে নয়ন বলে স্বপন দেখে যায়,
ইচ্ছে করে তোরে নিয়ে যাই, আই, ইচ্ছে করে তোরে নিয়ে যাই।
পৌঁছে গেলাম মন্দিরে। টোটো থেকে নেমে হাঁটলেই মন্দির। সামনে মন্দিরের পুকুর। পুকুরে হাত পা ধুজে মন্দিরের দিকে যাবেন। সামনে অনেক দোকান আছে। দোকানে মাকে পুজো দেওয়ার জন্য ডালা পেয়ে যাবেন। সেই দোকানেই ব্যাগ, জুতো ইত্যাদি রাখতে পারবেন। এখানে পা ধুয়ে ঢোকার জন্য ব্যবস্থা করা আছে, কিন্তু এখন বন্ধ। এটি একমাত্র মন্দির যার ছাদ নেই। এপাশে অনেকগুলো মাটির প্রতিমা রাখা রয়েছে। অনেকজন মানত করেছে দেখতে পাচ্ছেন। এখানে একটি মায়ের মূর্তি আছে।
এই মন্দিরে কোনো ব্রাহ্মণ থাকে না, নিজের পুজো নিজেকেই করতে হয়। টোটাল দীঘা থেকে এখানে আসার খরচ স্ক্রিনে দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরবর্তী পর্বে আমি এখান থেকে যাব তমলুকের বর্গভীমা মন্দিরে। পরের পর্বে অনেক কিছু দেখার মতো জিনিস রয়েছে। সেই ভিডিওটি দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।